এত কম সময় এত সহজে অল্প উপকরণ দিয়ে ঘরে তৈরি বেকারির স্টাইলের বিস্কুট। তাহলে চলুন, আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আমি এক কাপ ময়দা নিয়েছি, এখানে এক কাপ ময়দা নিয়েছি আর দিয়েছি 1/3 কাপ পাউডার দুধ, হাফ চামচ বেকিং পাউডার আর 1/3 কাপ দিয়ে দিছি সুগার পাউডার। সুগার পাউডারটা দিলেই ভালো হয়, তাড়াতাড়ি মিশে যায়। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে একটা ডো তৈরি করব আমরা, রুটির মতো একটা ডো তৈরি করব। আর সেজন্য কিন্তু এটা তেল দিয়েই ডো তৈরি করতে হবে, কোনো পানি ব্যবহার করা যাবে না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন আর রেসিপিগুলো শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। প্রথমে আমি 1/3 কাপ তেল নিয়েছি, আর এটাতে হবে না, আরও 1 কাপ লাগবে। যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু তেল দিয়েই ডোটা আমরা রেডি করব, ঠিক আছে? এরপরে ভালো করে মেখে নিব। ধীরে ধীরে ডো হয়ে গেছে, এই যে দেখুন 2 কাপ লাগছে 1/3 কাপের। আর এখানে যদি বিস্কুটের সংখ্যা বাড়িয়ে দেন সেই ক্ষেত্রে ময়দা বাড়িয়ে দিবেন, তেলও বাড়িয়ে দিতে হবে আর গুঁড়া দুধটাও বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, ভালো করে আমি স্টিলের একটা প্লেট নিয়েছি আর ভালো করে ব্রাশ করে নিচ্ছি, তাতে বিস্কুটগুলো তাড়াতাড়ি উঠে যাবে। আর আমি বিস্কুটের যে শেপ হয় সেরকম করে নিব, গোল আকারের। আপনারা স্কোয়ারভাবেও করে নিতে পারেন এই বিস্কুটটা, মানে চার কোনাচ্চা। আমি গোল করে করে নিচ্ছি, এই যে একটু মোটা করে। সবগুলো বিস্কুটের শেপ আমি এভাবে করে নিব। আপনারা এত অল্প উপকরণে ঝটপট এত সহজভাবে ঘরে তৈরি করে নেবেন এই বিস্কুট। বাচ্চারা খাবে, ছোট বড় সবাই খাবে, একেবারে সুস্বাস্থ্যকর। এই তো হয়ে গেছে, 12টা বিস্কুট হয়েছে এখানে, বড় বড় হবে, আর বড় হয়ে যাবে। এখানে আমি ডিমের হলুদ অংশটা নিয়েছি। উপরে যে একটা কালার আসে এটা কিন্তু ডিমের হলুদ অংশ দিয়ে ব্রাশ করে দিলেই আসবে। এই তো সবটাই আমি ব্রাশ করে দিচ্ছি। যদি কোনো কালার না আনতে চান সেই ক্ষেত্রে না দিলেও হয়, তবে কালারটা আনলে ডিমের কোনো গন্ধ আপনি পাবেন না, বিস্কুটটা হয়ে যাবে সুন্দরভাবে ফ্রাই। এখন আমি কাজু বাদাম একটু গুঁড়া করে উপরে দিয়ে দিচ্ছি। যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না, এটা ভাববেন না, ডিমের কুসুম দিলে একটুও গন্ধ আসবে না বিস্কুটে। এটা যে একটা ফ্রাই হবে হয়ে যাবে এমনিতেই। আমি নর্মালি একটা কড়াই নিচে একটা রিং বসিয়ে দিচ্ছি, তার উপরে প্লেটটা দিচ্ছি। মাত্র 15-20 মিনিট পরেই ধীরে ধীরে হয়তো আধা ঘন্টা চুলার আঁচ একেবারেই কমিয়ে রাখতে হবে, একেবারে। এতে আধা ঘন্টা 40 মিনিট হয়তো যাবে।
কিন্তু আধা ঘন্টা 40 মিনিটেই লাগবে। চুলার আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। এই তো বন্ধুরা দেখুন, মাশাআল্লাহ, কি বলবো, মানে অসাধারণ হয়েছে। আর এই বিস্কুট অবশ্যই কিন্তু লো আঁচে রাখবেন, বারবার বলছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। বাদামের এক পিস এই বিস্কুট খেয়ে মনটা ভরে গেছে সত্যি। আপনারাও বানিয়ে নেবেন। আর এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন, ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। অনেকগুলো বানিয়ে আপনারা রাখতে পারেন সংরক্ষণ করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।